প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। কেন্দ্রীয় সরকার একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করে পেশ করেছে লোকসভায়। পেশ করেছেন কে? কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এখন এই যে বিল পেশ করেছেন অমিত শাহ, বুধবার লোকসভায় এই বিলটি পেশ করেছে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারের পক্ষে অমিত শাহ। একশো তিরিশতম সংবিধান সংশোধনী এই যে বিল, এই বিল পেশ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বিরোধীরা একজোট হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। এই বিলে যেটা বলা হচ্ছে সেটা কিন্তু যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছে। কি বলা হচ্ছে? যে তিরিশ দিন হেফাজতে থাকলেই মন্ত্রিত্ব খোয়াতে হবে, খোয়াতে হবে মন্ত্রিত্ব। আর এই যে বিতর্কিত বিল, বিতর্কিত বিল পেশ করলেন কে? অমিত শাহ। শেষমেশ যৌথ সংসদীয় কমিটিতে পাঠালো লোকসভা, যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে। আর এই যে বিতর্কিত বিল, সেই বিলের কাগজ ছিঁড়ে শাহের দিকে বিরোধীরা ছুঁড়ে ফেলেছেন অনেকেই। লোকসভায় তুমুল বিরোধিতা হয়েছে, হট্টগোল হয়েছে। একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল যখন বুধবার পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সঙ্গে সঙ্গেই পেশ হয়েছে আরও দুটি বিল। কিন্তু এই যে এই বিলের কাগজ ছিঁড়ে ফেলে বিরোধীরা অমিত শাহের দিকে কিন্তু ছুঁড়ে ফেলেন, যেটা বিরোধীদের মানে মূল আপত্তির জায়গা রয়েছে কিন্তু অনেকটাই। কি সেই আপত্তিগুলো আর বিলটার একটু বিস্তারিত আসি। এই বিলের মাধ্যমে বিরোধীদের কণ্ঠস্বরকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ তুলেছে যারা বিরোধী রাজনৈতিক দল বা যারা অবিজেপি রাজনৈতিক দল, সেই দলগুলি, যেমন কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ অন্যান্য যে বিরোধী দলগুলি, সেই বিরোধী দলগুলি কিন্তু একজোট হয়ে এই বিলের বিরুদ্ধে তারা সরব হয়েছে, প্রতিবাদ করেছে। কি বলা হচ্ছে বিলে? যে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী যদি টানা তিরিশ দিন হেফাজতে থাকেন তাহলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। আরেকবার খেয়াল করুন প্রিয় বন্ধুরা, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী যদি টানা তিরিশ দিন হেফাজতে থাকেন তাহলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। বুধবার লোকসভায় বিল পেশ করে, এই যে এই বিলটা পেশ করে কেন্দ্রীয় সরকার।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিরিশতম সংবিধান সংশোধনী বিলটা পেশ করেন। বিল পেশ হওয়ার আগে থেকেই বিরোধীরা একজোট হয়ে এই বিলের বিরুদ্ধে সরব হন। লোকসভায় বিল পেশ হতেই অধিবেশন কক্ষের একেবারে ভিতরে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিরোধী যারা সাংসদরা। হট্টগোল বেঁধে যায়, হট্টগোল শুরু হয়। এই হট্টগোলের এই পরিস্থিতিতে বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়। বিরোধীরা কি বলছেন যে এই বিলের মাধ্যমে বিরোধীদের কণ্ঠ মানে স্বর চেপে ধরা বা কণ্ঠস্বর দমিয়ে রাখার চেষ্টা করছে সরকার, বিশেষ করে অবিজেপি যারা যারা এই কেন্দ্র সরকারের যারা বিরোধী এই মুহূর্তে দল, তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করা হচ্ছে, তাদের কণ্ঠস্বর দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই বিলের মাধ্যমে, এই অভিযোগ তুলেছে। কংগ্রেস, সিপিএম, তৃণমূল সব বিরোধীরা কিন্তু একজোট হয়ে এই বিলের বিরোধিতা করছে। যদি আমরা দেখি যে সম্প্রতি বিজেপি বিরোধী বিভিন্ন দলের নেতাদের গ্রেপ্তারের ঘটনা ঘটেছে, গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। যেমন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকেও কিন্তু এই গ্রেপ্তার হতে দেখা গিয়েছে। এই বিল আইনে পরিণত হলে তা বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হবে বা হতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করছেন বিজেপি বিরোধী দলগুলি। তো বুধবার এই বিলটি সহ আর কি বুধবার মোট তিনটি বিল পেশ করেন শাহ, অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। একশো তিরিশতম সংশোধনী সংবিধান সংশোধনী বিল, কেন্দ্রীয় কেন্দ্রশাসিত অঞ্চলের সরকার মানে সংশোধনী বিল, জম্মু ও কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল, এই তিনটি বিল পেশ করেন। তিনটি বিল পেশ হতেই বিরোধীরা একবার তুমুল হট্টগোল শুরু করে দেয় লোকসভায়। ওয়েলে নেমে স্লোগান তুলে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। বিলের কপি মানে ছিঁড়ে একবারে প্রতিবাদ জানায় বিরোধী সাংসদরা। অমিত শাহের দিকে সেই বিলের কাগজ ছিঁড়ে তারা ছুঁড়ে ফেলে দেন। কংগ্রেস নেতা মনীষ তিওয়ারি, কেসি রেণুগোপাল, মিম প্রধান আসাউদ্দিন ওয়াইসি সহ অন্যান্য সাংসদরা এই বিলের বিরোধিতায় সরব হন লোকসভায়। বিরোধীরা একবার একজোট হয়ে কিন্তু এই বিলের প্রতিবাদ করেন তারা। তাদের দাবি যে এই বিল সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। এই বিল তারা মনে করছে কি বিরোধীরা যে সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো, সেই কাঠামোর পরিপন্থী।
কিন্তু যদিও বিরোধীদের অভিযোগ অস্বীকার করছেন অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কি বলছেন যে এই বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হবে, সেখানে সংসদের উভয় কক্ষের শাসক বিরোধী সাংসদেরা শাসক বিরোধী সাংসদেরা থাকবেন। তবে এর পরেও বিরোধীদের হট্টগোল কিন্তু বন্ধ হয়নি। শেষমেশ বিরোধীদের হট্টগোলের জেরে দুপুর তিনটে পর্যন্ত মুলতবি হয়ে যায় লোকসভার অধিবেশন। তারপরে বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠিয়ে দেওয়া হয়। এই প্রসঙ্গে কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী কি বলেছেন? তার বক্তব্য হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপের কথা বলে স্রেফ সাধারণ মানুষের চোখে পট্টি পরানো হচ্ছে। মানে দুর্নীতির কথা বলে বিজেপি আসলে সাধারণ মানুষের চোখে পটি বাঁধছে, পট্টি পরানো হচ্ছে। তার কথায় ভবিষ্যতে যে কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে কোনো মামলা করা যেতে পারে, তিনি দোষী সাব্যস্ত না হলেও তাকে তিরিশ দিন হেফাজতে রেখে দেওয়া হতে পারে, তারপরে তিনি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। তিরিশ দিন হেফাজতে রাখলে, মানে তিরিশ দিনের বেশি হেফাজতে রাখলেই তো মুখ্যমন্ত্রী চলে যাবে তার। এটি সম্পূর্ণ সংবিধান বিরোধী, অগণতান্ত্রিক, অত্যন্ত দুঃখজনক। এই প্রতিক্রিয়া দিয়েছেন কে? প্রিয়াঙ্কা গান্ধী। আচ্ছা, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি, তিনি কি বলেছেন? তিনি বল তিনি এই বিলের বিরোধিতা করে যেটা বলেছেন, তার অভিযোগ কেন্দ্রীয় সরকার সংবিধান সাংবিধানিক দায়িত্ব পালন করছে না। এখন যে কেন্দ্রীয় সরকার, তারা সাংবিধানিক দায়িত্ব পালন করছে না, তারা কোনো জবাবদিহি করছে না। তারা কি করছে? কোনো জবাবদিহি না করেই ক্ষমতা এবং সম্পত্তির উপর নিয়ন্ত্রণ পাওয়ার চেষ্টা করছে কেন্দ্র। মানে এক কথায় বিরোধীরা সবাই কিন্তু একজোট হয়ে এই বিলের প্রতিবাদ করেছেন। এবং সেই সঙ্গে অভিষেক ব্যানার্জি তিনি সমাজ মাধ্যমে লিখেছেন যে বিরোধী শিবির এবং গোটা দেশের সমর্থন থাকা সত্ত্বেও কেন্দ্র এখনো মানে পাক অধিকৃত কাশ্মীরকে উদ্ধার করতে উদ্ধার করার সাহস দেখাতে পারে না। তারা বুক চাপড়ে ফাঁকা আওয়াজ দেয়, কিন্তু যখন দেশের সার্বভৌমত্ব এবং সীমান্তকে রক্ষা করা বা শত্রুদের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ করার সময় আসে, তখন তাদের সেই দৃঢ় প্রতিজ্ঞা দেখা যায় না। বিলের নিন্দা জানিয়ে তৃণমূল সাংসদ লিখেছেন, এটি একটি কর্তৃত্ববাদী মনোভাব। মানে এই যে বিল, এই বিলের কিন্তু বিরোধীরা সবাই এর প্রতিবাদ করছেন, যেটা একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল, বিরোধীরা একজোট হয়ে। কারণ এখানে যেটা বলা হচ্ছে খুব একবারে মানে ভাবার বিষয় রয়েছে। ভাবার বিষয় এটাই যে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক বা যে কোনো মন্ত্রী তিরিশ দিন হেফাজতে থাকলেই তার মন্ত্রিত্ব চলে যাবে। তার মানে কি, যে কোনো মানুষকে যদি কোনো একটু যে কোনো কারণে হেফাজতে নেওয়া হয়, তাকে তিরিশ দিন রেখে দেওয়া হলো বিভিন্নভাবে, তাহলেই তো তার মন্ত্রিত্ব চলে যাবে। এটাই বিরোধীরা ভয় পাচ্ছেন এবং মনে করছেন যে বিরোধীদের মুখ বন্ধ করার জন্য আসলে এই বিল। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।